ইচ্ছা করে একটি রোজা ছেড়ে দিলে ভাই, জীবন শত রাখলে রোজা পূর্ণ হবে নাই। রমজান মাসের রোজা কেউ যদি ইচ্ছা করে একটি রোজা ছেড়ে, ইচ্ছা করে একটি রোজা ছেড়ে দিলে ভাই, সারা জীবন রাখলে রোজা পূর্ণ হবে নাই। রমজান মাসের একটা রোজা যদি আপনি ইচ্ছা করে ছেড়ে দেন বাজান, আমার আল্লাহর নবী বলেন, ওর পরে থেকে যদি লোকটা সারা জীবন রোজা রেখে দেয়, রমজানের একটা রোজার সমতুল্য আর হবে না। তাহলে ওটার দাম আছে না নাই? রমজান মাসে, রমজান মাস আসলে তারাবির নামাজেও তারা যায় না, আছে না নাই? কিন্তু বাজান ঈদের দিন আগে ফজরের নামাজে ইমামের জায়গা হয় না। কথা কন না কে? ঈদের দিন ফজরের নামাজের সময় ইমাম ইমামই কোনে সুন্নত পড়বে সে জায়গাটাই খুঁজে পায় না। কথা বলেন ঠিক কিনা? আপনার গতি এমন হয়? অবাজান, এখানে এখানে বলা হয়েছে, এখানে বলা হয়েছে ইচ্ছা করে একটি রোজা ছেড়ে দিলে ভাই, জীবন শত রাখলে রোজা পূর্ণ হবে নাই। রমজান মাসের রোজা কেউ যদি ইচ্ছা করে একটি রোজা ছেড়ে, ইচ্ছা করে একটি রোজা ছেড়ে দিলে ভাই, সারা জীবন রাখলে রোজা পূর্ণ হবে নাই। রমজান মাসের একটা রোজা যদি আপনি ইচ্ছা করে ছেড়ে দেন বাজান, আমার আল্লাহর নবী বলেন, ওর পরে থেকে যদি লোকটা সারা জীবন রোজা রেখে দেয়, রমজানের একটা রোজার সমতুল্য আর হবে না।